মা, কার এটা মেরে?
ও। দাদি রে ডাম মারতে লাগে, ধান সিদ্ধ করলেও পারছে না, তাই কেন মা।
ধানের কাজ করতে আলছেন?
হয়, ধানের কাম করতে আছে দাদি।
থাল বাসন আমারে লাগবে। আর এগুলা তান তালাত লিয়ে যাইব না তালা।
ছাদের দিবে।
যা লাগে খাটতে আমার সম্পূর্ণ লেসে লাগছে।
মশলাপাতি সব।
কি দুঃখের কথা। তাহলে এগুলা লেসলে খালি বতকটা লেসলেন নি।
ওগুলো আনা লাগে।
তিন টোটাল সব।
আরে তো আছে, রসুন রসুন সব আছে। আর যাক, অনেকদিন পরে কিন্তু পিকনিক খাওয়া হবে ভাইয়ের সাথে, খুব আনন্দ লাগছে।
আজকে ভুটকি ভাত খাবো।
ভুসকি ভাত, ভুসকি ভাত।
ভুরকি ভাত খাবো। তো সবাই সাথে থাকবেন, রান্না বান্না করবো, সবাই সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর কি আপনাদেরকে দেখানো হয়নি ফর্ম লাগাইছি। তো এই তো দেখেন দুটো ঘর ফর্ম লাগাইছি, আর অনেক সুন্দর লাগছে। আর এটা মুসাদ ভাইয়া আর একটা কাকু এই ফর্মটা মাইরে দিছে। আর আজকে আমি সকালবেলা উঠে এমনি কিছু না খাইয়া দেয় সকালবেলা উঠে এমনি কাজ করে গেছি ঘরে। তো এই তো নতুন নতুন ওয়ার্ডরোব, মানে অনেক সুন্দর লাগছে। আমাদের মতো মানুষের যদি ঘরে যদি একটু কিছু থাকে, ওরাই হচ্ছে সাজা গুজায় তুলে আমাদেরকে অনেক আনন্দ লাগে। পুরো হয় যে কিছু না মিলা দুই তিনটা জিনিস থাকলেই সাজা গুজে থুবো এরকম হয়। তো দেখেন কি কি আমি রাখছি। এই তো এটাতে আমার হচ্ছে জামা কাপড় থ্রি পিস এটা থোয়া আছে, রাখা আছে। আর এই তো নতুন চাদরটা, যে আপুরা চাদর দিচ্ছিল, এই চাদরটা সুন্দর করে বিছাইছি। আর এই তো এখানে হচ্ছে আমার মায়ের যেটুকু রান্না বান্নার ইয়া লাগে, হাঁড়ি পাতিল রাখা আছে, বাক্সাত লেপ আছে, কিছু কাজে লেগে পড়েছে। অবশ্যই বলবেন আমার ঘরটা কেমন লাগছে, আর আমার তো অনেক ভালো লাগছে। তো আপনারা বলবেন যে কেমন সাজা গোজানো হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো রাহাদের আবার অসুখ হয়েছে, একটা পর একটা হচ্ছে বিপদ আসতেই আছে, কয়েকদিন পর পর অসুখ। তো আবার অনেক আটে গেছে, জ্বর সর্দি, ছোট ছাগল কাদা পানি তো নামবে অনেক। আমি আর মা চেষ্টা করি রাখার জন্য, তাও চলে যাই। এখন ছোট ছাগল কাদা মাটিতে তো সবসময় খেলাধুলা করবে। এটি মোটর একবারে পিড়ার নিচে মোটর, তাও ইয়া করে আর না যেতে দিয়ে খালি কান্নাকাটি করে। তো আজকে কাশিচ্ছে মনে করেন আরো আটে গেছে যে না হয় ভাগে হয় ভালো হয়ে যাবে না, কিন্তু কোনো সময় সে ঘরে থাকবে না, কোথাও থাকবে না। তো আজকে অনেক আটে গেছে, তাই জন্য তো আম্মু আর আমি রেডি হচ্ছি যে হচ্ছে বাজারে যাব ডাক্তারের কাছে যা দেখি। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর এই ছেলেটার মানে আল্লাহ তাআলার কাছে কি করেছি, কি অপরাধ করেছি যে ছেলেটা সব সময় কোনো না কোনো বিপদ আসতেই থাকে। তো আপনারা সবাই ছেলেটার জন্য দোয়া করবেন যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমরা অবশ্যই যাচ্ছি, সবাই দোয়া করবেন।